ব্যবসায়ী অজয় মন্ডলের উপর শনিবার দুপুরে বেলঘরিয়ায় গুলি চলার ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং। ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক দাবি করলেন জগদ্দলের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম। তিনি ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে রবিবার দাবি করেন, টিটাগড়ে 2020 সালের 4 অক্টোবর খুন হন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সদস্য মনীষ শুক্লা। সেই খুনের ঘটনার সঙ্গে arjun সিং এর যোগ রয়েছে বলেও তিনি দাবি করেন। এছাড়াও এদিন তিনি আর ঠিক কি কি বললেন শোনাবো আপনাদের।
ছোট্ট মোট্ট মানুষ, এ অনেক কিছু বলবে, এর কথা কোনো গুরুত্ব দেওয়ার মতন ঘটনা না, ঠিক আছে? অর্জুনের কথা এখন গুরুত্ব দেওয়ার নয়। খুব শিগগিরই বললাম তো প্রমাণ করে দেবো যে এই অজয় মন্ডলের ঘটনাতে arjun আছে, এটাও প্রমাণ করে দেবো, এবং মনীষ শুক্লার ঘটনাতে arjun জড়িত ছিল, এটাও আমি প্রমাণ করে দেবো। আর একটা অঙ্গ আছে, বের করবো এবার, দাঁড়ান। দেখুন, এখানে আমাদের এখানে কেউ না কেউ মাথা আছে, যে মাথার সাহায্যে আজকে আমাদের এখানে ব্যারাকপুরকে আবার উত্তপ্ত করার একটা চেষ্টা পরিকল্পনা করা হচ্ছে। কিন্তু আশা করি আমাদের পুলিশ সক্রিয় আর খুব শিগগিরই সেটা কিনারা করে নিতে পারবে। এরা একটা VoIP বলে একটা কল মাধ্যম আছে, সেই কলের মাধ্যমে এরা ফোনটা করছে বিভিন্ন জায়গায় এবং করে ধমকি দেওয়ার চেষ্টা করছে। এটা কিছুই নয়, এটা মানুষকে একটা ভয়ভীতি পাওয়ানোর চেষ্টা। এই যে গুলি চালানো, এটা মানে মানুষের মধ্যে আতঙ্ক, ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক আনা। আজকে আমাকে প্রশ্ন করেছিল যে বিদায়ী সাংসদ যিনি এক্স এমপি, তিনি বলেছেন নাকি যে বাংলার প্রশাসন ঠিক সঠিক নয়। আমি বলবো যে বাংলার প্রশাসন খতিয়ে দেখলে আবার দেখা যাবে কোথাও না কোথাও এই অর্জুনের নাম এর মধ্যে জড়িয়ে যাবে। কেন ওর ভাইপো ভিকি যাদবের খুনে যখন ভাড়াটে খুনি আনিয়েছিল, আমি বলবো যে কোথাও না কোথাও এই খুনের পিছনে করা চক্রান্ত যেটা হয়েছে এর পিছনে কোথাও না কোথাও arjun আছে। খুব শিগগিরই সেটাকে বার করে আপনাদের সামনে নিয়ে আসবো।
ওনারা বারবার সুবোধ সিং এর নাম উঠে আসছে, অর্থাৎ খুনের ঘটনা থেকে শুরু করে একাধিক ঘটনায় সুবোধ সিং এর নাম বারবার করে।
দেখুন, আমি একবার না একাধিকবার বলেছি যে সুবোধ সিং যে মনীষের হত্যা করেছিল, সেখানেও arjun জড়িত ছিল। এইবার এটাকে খুলাসা করে দেবো যে সুবোধ সিং এর সাথে অর্জুনের আতাত আছে এবং একটা খুব ভালো লিঙ্ক আছে, সেটা এবার আমি প্রমাণ করে দেবো সবার সামনে। ওর হাটে হাড়ি ভেঙে দেবো এবার।
ভগত নামে এক ব্যবসায়ী সে অভিযোগ করছে তাকে ফোন কলে থ্রেট করছে, অথচ সাংসদ বলছে সে মিডিয়েটার, কিন্তু সেই ব্যবসায়ী আবার সাংসদের বিরুদ্ধে অভিযোগ করছে যে
দেখুন, তাপস ভগত একজন ব্যবসায়ী, আমরা শুনেছি তাকেও করেছে, কিন্তু সেটাকে পুলিশ খতিয়ে দেখছে কিভাবে কি হয়েছে, কোথা থেকে এসছে। খুব শিগগিরই কিনারা হয়ে যাবে, কালকের মধ্যেই হয়তো আপনারা কিনারা পেয়ে যাবেন।
সে বলছে arjun সিং এর বাড়িতে তাকে ডাক করানো হয়েছিল, ওই ব্যবসায়ী অভিযোগ করছে।
আমি তো এটাও শুনেছি আজকে যে এক্স এমপি অজয় মন্ডলের বাড়িতে গেছিল এবং সেখানে যে বলেছে যে আমি কি এই ঘটনা চক্রগুলো বন্ধ করিয়ে দেবো, যদি তুমি বলো তাহলে আমি ঠিক লিঙ্ক জুড়ে বন্ধ করিয়ে দেবো। তাহলে যে মানুষটা বলতে পারে যে সুবোধ সিংকে তিনি ফোন করে সবটা বন্ধ করিয়ে দেবে, তার মানে এটা প্রমাণিত হচ্ছে যে অর্জুনের সাথে সুবোধ সিং এর আতায়াত আছে এবং সে জড়িত এই কাণ্ডে। কেন প্রকাশ্যে আজকে arjun বলেছে যে অজয় মন্ডলকে যে তুমি যদি বলো আমি এসবগুলো বন্ধ করিয়ে দেবো, এর মানে কি হয়? এর মানেটা দু একদিনের মধ্যে স্পষ্ট।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।